হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাম্বিশন অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। আজকে তোমাদের dinajpur board এর অধীনে পদার্থবিজ্ঞান পরীক্ষা হয়েছে। সে পদার্থবিজ্ঞান পরীক্ষার দেখো খ সেট আমার কাছে একটা সলিউশন আছে, সমাধান। তো এটা যদি ভালো মতো মিলিয়ে নাও তোমরা বুঝতে পারবে কতগুলো হয়েছে। কোনটি মূলত হচ্ছে দেখো কোনটি ফসিল জ্বালানি। আমরা যদি এভাবে দেখি কোনটি ফসিল জ্বালানি, এটা হচ্ছে গ্যাস। জড়তা, জড়তা হচ্ছে 1 আর 3 হবে। জড়তা স্থির অবস্থা বজায় রাখতে সাহায্য করে, বস্তুর ভরের সাথে সম্পর্কিত। এক পরমাণু ইউরেনিয়ামের ফিশনে কয়টি নিউট্রন নির্গত থাকে? এটা হচ্ছে উত্তর হবে 3টি। ছুরির একপাশে তীক্ষ্ণ হওয়ার কারণ এটা হচ্ছে চাপ বৃদ্ধি। তারপরে দেখো এখানে তরলের চাপ 1 আর 2 হবে উত্তর। গভীরতা, এখানে উত্তর যদি আমরা বলি তাহলে দেখবা গভীরতা বৃদ্ধি পেলে এটা বৃদ্ধি পায়, 1 আর হচ্ছে 2 হবে উত্তর। তাপমাত্রা পরিবর্তন না করে পদার্থের অবস্থা পরিবর্তনকারী তাপকে কি বলে? এটা হচ্ছে সুপ্ত তাপ। 2 কেজি পানির তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে প্রয়োজনীয় চাপ কত? এটা হচ্ছে 16,800 জুল। এরপরে দেখো এখানে দূরত্ব একটা লিখে দেওয়া আছে। তো তরঙ্গটি বেগ হচ্ছে 55 ms inverse. তরঙ্গটি 8800টি স্পন্দন দিতে কত সময় লাগবে? এটা হচ্ছে আমাদের মূলত এটা হচ্ছে 8 সেকেন্ড। এরপরে দেখো এখানে এম এন এম এটা বলছে, এটা যদি আমরা উত্তর বলি 1 আর হচ্ছে 2 হবে উত্তর। বিবর্তন সময় এম1 হলে কোন দর্পণের ক্ষেত্রে? এটা হচ্ছে সমতল দর্পণ। এরপরে দেখো এখানে কাচের প্রতিসংখ্যা, এটা বইয়ের মধ্যে স্পষ্ট করে দেওয়া আছে 3 × 10⁸ ms inverse. চোখের আলো সংবেদী অঙ্গ কোনটি? এটা হচ্ছে রেটিনা। এরপরে দেখো এখানে আমরা যদি বলি এ আর বি দেওয়া আছে, এর বলের পার্থক্য হচ্ছে 1.8 × 10⁻¹¹ নিউটন। এ বি স্পর্শ করে পূর্বস্থানে ফিরিয়ে আনলে নিচের কোনটি সঠিক হবে? মধ্যবিন্দু তড়িৎ ক্ষেত্র শূন্য হবে। স্পিকারে কোন ধরনের চুম্বক ব্যবহার করা হয়? অনেকে ভাবো তারিক চুম্বক, অনেকে এটা আসলে জোরালো উত্তর হচ্ছে স্থায়ী চুম্বক। তো তারিক চুম্বক কিন্তু কয়েলের ক্ষেত্রে বাঁধানো হয়, যার কারণে স্থায়ী চুম্বকটা হচ্ছে উত্তর। মৌলিক কণিকার মধ্যে সবচেয়ে হালকা কোনটি? এটা হচ্ছে ইলেকট্রন। দাঁতের ক্যাভিটি অন্যান্য ক্ষয় বের করার কাজ কোনটি? এটা হচ্ছে এক্স রে রশ্মি। এরপরে দেখো পরিবাহী রোধ তারের দৈর্ঘ্যের সাথে কিভাবে সম্পর্কিত? এটা সমানুপাতিক। মৌলিক রাশি কোনটি? তাপমাত্রা। নিউটন কেজি কিসে? এটা হচ্ছে বলের একক। 50 উচ্চতার নিচের ফেলে দেওয়া, এটা হচ্ছে উত্তর 31.3, এটা উত্তর হবে 31 পয়েন্ট মূলত হচ্ছে 3।
সাইকেলে প্যাডেলে গতি কোন ধরনের গতি? এটা হচ্ছে ঘূর্ণয়ন গতি, উত্তর হবে ঘূর্ণয়ন গতি, মিলিয়ে নিবা। ঘর্ষণযুক্ত তলে 10 সেকেন্ড পর বেগ, এটা হচ্ছে 20 ms inverse. বস্তুটির ক্ষেত্রে এটা দেখো ঘ নাম্বার হবে উত্তর। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো পরবর্তীতে দেখো ভিডিওগুলো পাওয়ার জন্য রসায়নের সাজেশন থেকে শুরু করে বাদবাকি ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিতে ফলো দিয়ে রাখে দিবা।